Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ইম্পর্টেন্ট ভিডিও অবশ্যই করে ইপসিতা <clears throat> বিষয়টা নিয়েই আজকে বলবো, এবং এটাই এই মুহূর্তে ওয়াইটির খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো, আমরা কন্ট্রোভার্সির জোনে কন্ট্রোভার্সি করতে এসেছি, কোনো ঠাকুরের নাম গান করতে আসিনি, তাই না? তুলসীর মালায় গলা দিয়ে গলায় দিয়ে জপও করতে আসিনি। এটাও যেরকম ঠিক সেই রকম ভিডিও বহির্ভূত আমরা প্রচুর কথা বলি, ভিডিও বহির্ভূত প্রচুর কথা বলি, সেটা আমরা নিজেরাও জানি, যেটা নয় সেটা বলি, যেটা মিথ্যে সেটাকে সত্যি করে বলি। তাই এইরকম একটা স্ট্রিম লাইভ হয়েছিল, সঙ্গীতা ম্যাম সেই স্ট্রিম লাইভে ছিলেন, মোস্ট প্রবাবলি ওই লাইভটা মনে হয় সোমা ওয়ার্ল্ডের সোমার চ্যানেল থেকে হয়েছিল, এটা আমরা সবাই জানি। আমি দিয়ে দেবো, ওই অংশটুকু দিয়ে দেবো যার স্বীকারোক্তি আছে জলজ্যান্ত প্রমাণ হিসাবে যে আমি এটা জানতাম না। দেখো, আমাকে কেউ বললো যে ইপসিতার দুটো বিয়ে, ইপসিতাকে নিয়ে বলছি বলে ইপসিতাকে এক্সাম্পল দিচ্ছি, সরি টু সে ইপসিতা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিছু বলবে না। তাই এই যে ইপসিতার ধরো আমি দুটো বিয়ে, সেটা তো আমাকে জানতে হবে যে সত্যিই ওর দুটো বিয়ে। আমি কার থেকে শুনেছি? আমি ও মুখের মুখ দিয়ে শুনেছি, সে আমাকে বলে, সে আবার অবশ্যই করে ওয়াইটির ক্রিয়েটার হতে হবে। তা আমি কোনো রকম ক্ল্যারিফিকেশন করিনি ব্যাপারটা নিয়ে যে সত্যিই ওর দুটো বিয়ে, তুমি কি জানো? সেও বলেছে কন্টেন্টের খাতিরে, আর আমিও ওইটাকে ক্যাপচার করেছি, কারণ আমার আর কোনো অস্ত্র নেই, আমি তো যুক্তি দিয়ে পারি না না। তা আমি দেখিনি ইপসিতার দুটো বিয়ে, আমার ইপসিতাকে অ্যাটাক করতে হবে, ইপসিতার যুক্তিতর্কের সাথে আমি পারছি না, তাহলে কীভাবে ওকে আমার, তাহলে ইপসিতার দুটো বিয়ে না জেনে যদি আমি বারংবার বলি, তা ইপসিতার তো একটা সমাজে বাস করে, সমাজ বহির্ভূত তো না, না জঙ্গলে বাস করে না, তা তার তো একটা সমাজে থাকতে গেলে যেই জিনিসগুলো, যে প্রোটোকলগুলো মানতে হয়, সেগুলো তো তার বাবা বাধাপ্রাপ্ত হবে না। মানুষে দুজন জানবে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলা মানে অ্যাট এ টাইম প্রচুর মানুষ ব্যাপারটা জানছে, মানুষের মনে কৌতূহল হতেই পারে, কিরে বাবা সন্তানটা তাহলে কি ইপসিতার নয়, হ্যাঁ মিস্টার দেবের নয়? হুম। তা আমি বলছি এইখান থেকে দাঁড়িয়ে আমরা একে অপরকে অ্যাটাক করছি, না জেনে শুয়ে দিচ্ছি বিছানায় অন্য পুরুষের সাথে, সেটা আমরা এমএসএলের ক্ষেত্রে দেখেছি, পুনরায় পুনরাবৃত্তি হচ্ছে ইপসিতার ক্ষেত্রে, যেটা সত্যি করে মানা যায় না। আমরা অনেক নোংরা কথা বলি, এখন বলবে মামি ময়ে ময়ে দেখেছো, আরে এটাও কিন্তু সেই যে বলেছে, যার কথা বিশ্বাস করে বলছো, সেই বলেছে, সেই বলেছে ওয়াইটিতে। তাহলে তোর সম্পর্কে যা যা বলেছে, যা যা বলেছে, সে জয়িতার ছেলে হোক আর মামি ময়ে ময়ে হোক, আর নিশ্চয়ই মন্দিরা ভুল বলেনি, তুই নিজেই বলিস মন্দিরা কখনো ভুল বলে না, ও মিথ্যে বলে না, এখন তো বলিস সব মিথ্যে বলিয়েছে তোকে দিয়ে। তাই এইবার তুই পড়ে গেছিস মহা ফ্যাসাদে, যে আমি তো ওকে বলছিলাম, সব কিছুই বলছিলাম, মাঝখান দিয়ে নন্দাই নাঙ্গির সাথে ইন্টু গুলুগুলু করে ওর সেকেন্ড সন্তানটা হয়েছে, সেইখানে তো বিরাট একটা ভুল করেছিস, যেই ভুলটা তুই উজ্জ্বলের না হাঁটাটাকে ইস্যু করেছিলি যে ও হেঁটে অন্তত থানায় যেতে পারবে না, যার জন্যে ওয়াইটিতে বেশ সুন্দর দুটো চাউর করে দিলি যে ভাসুরের সাথেও ভাইয়ের বউরা শুতে পারে বিছানায়, আর নন্দাই বাড়িতে এসছে মানে নন্দাইয়ের সাথে শুয়ে পড়েছে। <laughs> শালার বউ, তাই না? শালার বউ শুয়ে পড়েছে। তাহলে সমাজের জন্য তুই কতটা ক্ষতিকারক? তুই যত বেশি না ক্ষতিকারক, তোকে যারা সাপোর্ট করছে অবশ্যই করে তোর ভিউয়ার্সরা, আর তার থেকেও অধিক দোষী সাব্যস্ত হচ্ছে তোর হাজবেন্ড, তোর বর। তোর বর রীতিমতন তোর ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখে, এমনকি তোকে এসে কমেন্ট করে। আবার তোকে যখন এই আমাদের বেলঘরিয়া শপিং মল মলে ছিল তখন বলতো তোমাকে না গিফট দিয়েছে, তাড়াতাড়ি ফোন করো, মানে গিফটটা যদি হাতছাড়া হয়ে যায়, এইরকম একটি। তা আমি দেখতে পাচ্ছি এই যে নোংরামি করছে যে, আরে দালাল, লাক্ষর দালাল, ঠ্যাং তোলা, ও ঠ্যাং কে কোথায় তুলছে ও ভালো জানে, ঠ্যাং তুলতে হয়, মানে ঠ্যাং তুলে এত অভ্যস্ত, তাই ওর নাম হচ্ছে ঠ্যাং তোলা দালাল, লাতখোর দালাল। ও যত না অপরাধ করেছে তার থেকে বেশি গুরুতর অপরাধ করেছে ওর বর। ওর বর ওখানে দাঁড়িয়ে বলেছে আপনার ভিডিও দেখে আপনিও বলেন, কি বলে কি বলে বল, সন্তান নিয়ে বলে, সেই জায়গাটাই তো বাদ রেখেছে, সেটাকেই তো কাটাছেড়া করতে বলেছে দিনের পর দিন। আমি ওর বরকে বলছি তুমি আপনি আসছে না, মানে এইরকম এইরকম লেভেলের ভেড়া, হ্যাঁ, যে ভুল ঠিক এইগুলো বলবে না, হুম, মানুষ তো অবাক হয়ে যাবে যে এ তো এত ভালো, এ তো সত্যি ছাড়া নাকি মিথ্যে বলে না, এর যুক্তি নাকি সেই লেভেলের, তাহলে এর কাছে কেন মানুষ বারবার অবজেকশন করছে এর এগেনস্টে কেন? আজকে যেই জিনিসটা করলো ইপসিতা কাজের জায়গায়, জব জবের জায়গায়, ওর মান সম্মান বলে কিছু আছে? সমস্ত প্রোটোকল মেনেই কিন্তু ইপসিতা গেছে, এমন না গেল দেনান দেন ওকে বললো, ম্যানেজারের থেকে পারমিশন নিয়েছে, নিয়েই কিন্তু তার সাথে কথা বলার পারমিশন পেয়েছে, তার কাছে গেছে। এবার সে যদি মনে করে যে এর বউ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কি কদাকার ভাষা, কি নিয়ে কোন লালবাতির এলাকার আলোচনা নিয়ে তার কার্যকলাপ, সেই জায়গায় দাঁড়িয়ে তার হাজব্যান্ডের তো লজ্জা পাওয়ার কিছু নেই, তাই সে আলাদা করে যায়নি, সে সবার সামনে শুনেছে এবং তার কলিগরাও শুনেছে। শোনো, কলিগরা তো শুনবেই, তারা তো চাইছে। সবচেয়ে আমার মারাত্মক লেগেছে বন্ধুরা যে কলিগরা বলেছে যদি আপনাদের সেরকম মনে হয় যে ভালো করে গুছিয়ে দেবেন তাহলে ছুটির পর অপেক্ষা করুন। তার মানে তারা দায় থেকে মুক্ত হচ্ছে, মানে দায়ভার নেই, একে কি করবেন না করবেন ছুটির পর করুন, আমরা দেখতে যাবো না। কিন্তু ছুটির মধ্যে ও যেতে চাইছে না বাইরে, তাহলে সেটা জোর করা যায় না। আমি বুঝতে পেরে গেছি ইপসিতা কি বলছে, তাই জন্যে সেও চেয়েছে যে আমার বউ অলরেডি বিকৃত মাল, বিকৃত মানে হচ্ছে খারাপ না, মানে বিকৃত না, বিক্রি হয়ে যাওয়া মাল। আমার অবাক লাগে, মানে এইখানে আমি এটা বলছি, মনে আছে তীর্থ ভ্রমণে গিয়েছিল ল্যাটাদীপ্ত যে ছিল ওই বাসের মধ্যে, সেই বিষয়ে কিন্তু মুখ খোলেনি, জল জ্যান্ত দেখেছে। আবার ঘোনায় গিয়েছিল ক্যাতাকুরানি, সেটাও কল রেকর্ড রিভিল হয়েছে, সেটাও দেখে উল্টে আরও বলেছে এগুলো ভুলভাল, এরকম গলা নকল করা যায়। ও যেমন রিম্পার গলা নকল করেছে। খুব ভয় দেখাচ্ছিলি না, একে দেখে নেবো, কালো ধুমসি ওই ধুমসি। তুই ফর্সা হয়ে কিছু করতে পারিসনি, স্লিম হয়েও কিচ্ছু করতে পারিসনি। কারো যদি ধবলা পেট ভবলা পেট হয় তাতেও তার কিছু যায় আসে না, সেও সন্তানের, দুটো সন্তানের মা। আর সন্তানের মা হয়ে কেউ স্লিম বেশ একদম পেট নেই চর্বি নেই এরকম একজনকেও দেখাতে পারবি না। যদি দেখাতে পারি সেগুলো সব নিজেরা ইন্ডাস্ট্রিতে রয়েছে, নিজেদের যারা মডেল টডেল, যারা নিজেদের শরীরটাকে প্রদর্শন করে, আমি খারাপ সেন্সে বলছি না, বলছি স্যার চাকরি সূত্রে, হুম, সে মডেল বলো বা ইন্ডাস্ট্রির অভিনয় জগতের বলো। আমি বলতে চাইছি তুই তো দেখিসনি, যেইগুলো সত্যি দেখিস সেইগুলো নিয়ে তোর মুখ খোলা নেই, যেইগুলো তুই দেখতে পাচ্ছিস না এবং তুই নিজে স্বীকার করেছিস যে আমি এটা এর মাধ্যমে জেনেছি, একজনের নাম করেছিস, সেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সে হচ্ছে মেল, ফিমেল না, তাহলে তোকে কারেকশান করিয়ে দিল, এত মানুষ দেখেছে ওই স্ট্রিম লাইভটা, তারপরেও তুই আরও স্বমহিমায় মানে আরও শক্তি সঞ্চয় করে ঝড় আছড়ে পড়ে উপকূল ভূমিতে, তুই সেরকম শক্তি সঞ্চয় করে রোজ ভিডিওতে ওকে নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গির পর হয়ে গেল নন্দাই নাগরী, নন্দাইয়ের সাথে শুয়ে বাচ্চার জন্ম দিয়েছে। কারণ কত বড় না জেনে তুই বলেছিস, আর যদি তোর মনে হয় না তুই জেনে বলেছিস তাহলে তুই প্রুফ রেডি কর, প্রমাণ রেডি কর। হ্যাঁ শোন, এত সহজ তা না জানিস তো, অন্যায় করবি আর বেঁচে যাবি এটা হতে পারে? ওয়াইটিতে কেউ সেটা করে সারতে পারেনি, বুঝছিস তো? নোংরামি করলেই করো না, কন্ট্রোভার্সিতে তো আমরা মানে একের অধিক পুরুষের সাথে শুয়ে দিচ্ছি, আমরা বলতে তুই শুয়ে দিচ্ছিস, তা সেগুলো প্রমাণ দিতে পারছিস না। আমি সীমার কথাই বলছি, সীমা নিজেই নিজের কাঁদুনি গিয়েছে, নিজের ঢাক পিটিয়েছে, এবার সেই ঢাকের আওয়াজ তুই শুনতে পেয়েছিস এবং কীভাবে কী সুতি মধু না সুতি মানে বিষ সেটা তুই এক্সপ্লেন করছিস এখন। সীমা পারবে উত্তর দিতে, কিন্তু ইপসিতার যে জিনিসটা তুই দেখিসনি এবং নিজে মুখে স্ট্রিম লাইভে উঠে স্বীকার করেছিস যে স্বয়ং গণ মানে ভগবানের দিব্যে আমি এটা বলতে চাইনি, আমি এটা শুনেছি, তুই শোনা কথা বলছিস, তার মানে তোর সমস্ত ভিডিওটা কোনো রকম বিচক্ষণতার সহিত প্রুফ সহকারে বলিস না, সব শোনা কথা বলিস, তাই না? তাহলে এর জন্য তো তোকে তৈরি থাকতে হবে। আজকে তোর জন্য তোর বরের অপমান হয় না, কিন্তু আজকে চিন্তা কর সেই জায়গাটা তোর বরের তুই কী পরিমাণে নষ্ট করে দিচ্ছিস। আজকে তো মানুষ যাবে, যাকে যাকে তুই বলেছিস নোংরা কথা, তারা গিয়ে তোর হাজব্যান্ডের ওই চাকরির জায়গায় যাবে, হয়তো ম্যানেজারকে বলবে, আর ম্যানেজার ব্যাপারটা এতক্ষণে সব জেনে গেছে, জেনে গেছে কি না যে তুই কোন লেভেলে নেমে, কোন নরকে নেমে তুই মানুষকে কাটাছেড়া করিস, চরিত্রের বদনাম দিস। তাহলে যার জন্যে কি কার শুনতে হচ্ছে তোর বরের, তা তোর বরের কিছু যায় আসে না। যা দেখলাম তোরা দুটোই ক্রিমিনাল মেন্টালিটির মানুষ, তুই করছিস ভিডিও আর তোর বর দাঁড়িয়ে প্রোটেক্ট করছে, সেটা আমরা দক্ষিণেশ্বরের মিট আপে বুঝে গেছি। যা খতরনাক তোর বর, আর সেটা আরও ভালো করে বলতে পারবে বেঙ্গলি ব্লগার মৌমিতা।
সে ভালো করে বলছে, কারণ সে সামনে থেকে দেখেছে তোকে। তাহলে এই মানুষগুলো কেন চলে যাচ্ছে? স্বার্থে ব্যাঘাত ঘটেছে না, তুই তাদের অপমানিত করেছিস, তোর জন্যে তারা ময়দানে নেমেছিল। তাদের যৎসামান্য সম্মানটুকু তুই দিতেও পারিসনি, আর যারা অসম্মানিত করেছে এদের সেখান থেকেও বাঁচাতে পারিসনি। কী করেছিস? উল্টে এদের খাটো করে তুই তার সাথে গলা মিলিয়েছিস, তার স্ট্রিম লাইভে উঠেছিস। তাহলে চিন্তা কর, মানুষ তোকে ভালোবাসবে কেন? আর আজকে পুরো পরিষ্কার, তুই যত না বজ্জাত, তোর বরটা তার থেকে তার অধিক বজ্জাত। সে তোর এই ব্যাপারগুলো সাপোর্ট করছে। আর তোকে যারা সাপোর্ট করে, আমি আজকে কেন বারংবার বলে এসেছি, আগামী দিনেও বলতে হতে পারে, তোকে কারা সাপোর্ট করে আমাকে বল, তোকে কারা সাপোর্ট করে? এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, কার হাজবেন্ডকে তার জবের জায়গায় অপমানিত হতে হচ্ছে? যদিও তোর বর অপমানিত হয়নি, তোর বর আরও তোর হয়ে সাপাই গিয়েছে। আমার এই জায়গাটাই অবাক লাগছে। হুম, তুই সেই ভাসুরের সাথে ভাইয়ের বউকে শুয়ে দিয়েছিলি, মনে পড়ে তো? যার জন্য তো তৈরি আছেই, তুই নিজেও জানিস, খোঁচা মারতে আরম্ভ করেছিস, তুই ভাবতে পারছিস না কোন লেভেলে যাবে এই ব্যাপারটা। সেকেন্ড, আবার মানে কারো বাড়িতে কাউকে যদি দেখিস পুরুষ, তার সাথে শুয়ে দিবি বিছানায়। তুই নিজে বলেছিস যে এটা আমি একজন বলেছে সেখান থেকে শুনেছি, মানে টাকাও টানা হবে এবার, কথা সেটা না, কথা হচ্ছে তাহলে কি বাড়িতে স্বামী ছাড়া অন্য পুরুষ এলেই তার সাথে বেড পার্টনার করে দিবি তুই? এটাই মানে হচ্ছে। হ্যাঁ, আর যদি সন্তান থাকে তাহলে ওই সন্তানের পিতৃ পরিচয় নিয়ে জিজ্ঞাসা চিহ্ন তুই তুলছিস। আজকে ইপসিতা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ইপসিতাও কাউকে ছেড়ে কথা বলে না যে না ও খুব ভালো কথা বলে, এমন না, সেও তির্যকভাবে বলে, হ্যাঁ খিস্তি খাউল করে না, কিন্তু তার এগেনস্টেও যার এগেনস্টে বলে সেও বলে, আর যে ওর এগেনস্টে বলে সেও তার এগেনস্টেও ও বলে। এইখানে হচ্ছে একটা সন্তান চলে এসছে, সন্তান ও বাপের বাড়ির থেকে বয়ে আনিনি পেটে করে, কীভাবে সন্তান জন্মায় তুই তো বেশি ভালো করে এক্সপ্লেইন করিস, তুই সুন্দর এক্সপ্লেইন করিস। ন মাসে একটা সন্তান জন্ম দিয়ে দেয়, ন মাস হয়ে গেল সেই সন্তানের নাম মুখে আনছে না, ক্যাতা কুড়ানি। তুই বলিস, তুই সুন্দর করে বলিস, তুই সুন্দর করে বলিস এই যে বাচ্চা কিভাবে জন্মাবে, বাচ্চা কিভাবে মানুষ করবে, মারাই বলতে পারে না, তুই সুন্দর করে বলিস, তাহলে তোর অভিজ্ঞতা আছে। তাহলে কোন অভিজ্ঞতা দিয়ে তুই বললি যে রনের জন্ম? আমি সরি টু সে আমি নাম নিচ্ছি কারণ পরিষ্কারভাবে বিষয়টা বোঝাবো। তাহলে রনের পিতৃ পরিচয়ের উপর তুই জিজ্ঞাসা চিহ্ন আবার দিচ্ছিস, যেটা আয়ুষ্মিতার ক্ষেত্রে দিয়েছিলি। মানুষের কন্ট্রোভার্সি কোথায় নিয়ে যায়, ভিউজ সব সময় এক যায় না। আর তোকে দেখেছি ভিউজের ভুকা, ওর বেশি হচ্ছে, ওর কম হচ্ছে, আমার কেন কম হচ্ছে, তাহলে আমাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে। কালকে সীমাকে যেই ভাষায় অ্যাটাক করেছিস, তুই তো ভালো, তুই তো ভীষণ আপব্রিঙ্গিং, তোর ছোটো থেকে বেড়ে ওঠা অন্য লেভেলের, তুই নিজে বলিস হুম তুই ওই ছোটোখাটো জব করবি না। পত্রালির একটা আমি কমেন্ট পিন করেছি, দেখবেন সুন্দরভাবে, ও একটা টিচার, আর অবশ্যই করে ইংলিশের টিচার। আমি পত্রালি ঠিক বলছি? কারেকশান করো। সেও কিন্তু করে খাচ্ছে মুম্বাইয়ের মতন জায়গায়। মানে কিভাবে ও শিক্ষকতাটাকে শিক্ষকতাটাকেও নগণ্য করে দেখালো যে ওখান থেকে দুই তিন হাজার টাকা ইনকাম হয়, তা সেটা ছিল সম্মানে। আর তুই যেটা করছিস যৌথভাবে, মানে হাজব্যান্ড তোকে প্রোটেক্ট করছে, হাজব্যান্ড তোকে বলে দিচ্ছে করো এইভাবে করো, সে ওয়াইফাই অন্য তোর মতামত জানছে না, মানে তুই আর কি বোঝাচ্ছিস তো আমার বল আমার থেকে বেশি ইন্টারেস্টেড, কারণ আমার কাঁচা পয়সা দু হাত দিয়ে এখান থেকে ইনকাম করছি। আর যখনই ভিউজ কমে যাচ্ছে তখন সিল করে দিচ্ছি সিমেন্ট বালি।
দিয়ে জায়গা সিল করে দিচ্ছি। মানে আমি শুধু তোকে দেখি আর অবাক হয়ে যাই, কোন লেভেলে গিয়ে তুই কন্ট্রোভার্সি করিস। আজকে পুরনো তোর ভিউয়ার্সরা কোথায়? তুই এই যে গপু দিয়েছে, তুই নাকি ভদ্র হয়ে যাবি, সভ্য হয়ে যাবি। তুই তো গপু পাওয়ার পর গপুর দায়িত্ব বরের কাঁধে দিয়ে তুই আরও নোংরায় নেমে গেছিস। আমার তো অবাক লাগে যারা মা, মাসি, জেঠিমা, কাকিমা, হুম, যারা তোর ভিউয়ার্স, তারা কোথায়? তারা তোকে কারেকশন করছে না। ভাববি তোর ক্ষতি। এই যে তুই প্রতিনিয়ত তোর লিগাল অ্যাডভাইজার নিখাত বোনের কথা বলিস, এটা তো ওকে খাটো করছিস। ওর দেয়া সমস্ত আইনগত বিষয় এইখানে নোংরায় শুয়ে দিচ্ছিস। আইন সবাই কম বেশি জানে, লিগাল অ্যাডভাইজার অনেকের বন্ধুবান্ধব আছে, আমার তো আছে, সায়ন ব্যানার্জি ক্রিমিনাল লয়ার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমারও তো জ্ঞান কম না, আমি একটা ফোন করবো সায়ন, সায়ন আমাকে প্রচুর অ্যাডভাইস দেবে, বুঝলি? কবার এখানে আমি ফাটিয়েছি, হ্যাঁ তমলুক থেকে দাঁড়িয়েছে, কবার এখানে ফাটিয়েছি বলতো? দারুণ সম্পর্ক, দারুণ, নিজের বাড়ির ভাইয়ের মতন সম্পর্ক, বুঝছিস? তাহলে তুই তোর লিগাল অ্যাডভাইজার তোকে যা বলছে সেটা মিস ইউজ করছিস, মিসলিড করছিস, মিসগাইড করছিস। তাহলে বোঝাতে পারছি কোন লেভেলে নিয়ে চলে গেছিস কন্ট্রোভার্সি জোনটাকে? তুই শুইয়ে দিয়ে বাচ্চা বার করে দিচ্ছিস, কিন্তু নিজের সময় অপারগ। কেন? তখন মানুষ তোকে সেশনের নামে যদি অন্য মিশনের কথা বলে তখন তোর সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কেন এটা করছিস? আজকে দেখ, এরপরে তো এমন অনেক কিছু হচ্ছে, আমি এইখানে বলতে নারাজ, এমন অনেক কিছু তোর জন্য তৈরি হচ্ছে যেটা তুই কল্পনাতেও আনতে পারছিস না। তোর বাড়ি পর্যন্ত মানুষ যেতে প্রস্তুত হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু হচ্ছে তোর চিন্তার বাইরে। কেন করছিস কন্ট্রোভার্সি? কর। যাকে দেখছিস লাল শাড়ি পরেছে তাকে তুই প্রমাণ ছাড়া বলবি সে নীল শাড়ি পরেছে। এটা হতে পারে? এটা হতে পারে? সবাই এক জিনিস দেখছে, তুই ব্যতিক্রমী জিনিস দেখছিস, তার মানেই তো তোর তুই সুস্থ না, তো মেন্টালি ডিসব্যালেন্সড। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? আমার সাথে সহমত হলে আমার কমেন্ট বক্স ভরিয়ে দেবে। আপনারা দেখুন আজকে কোন লেভেলে নেমে ও ভিডিও করছে, কেন জানেন? কারণ ওর বর ওকে ফুল সাপোর্ট করে। আর এই যে দেখানো অশান্তি, এগুলো সব ফেক, সব ফেক, ফেক, ফেক। কারণ মাঝে মাঝে একটুখানি চমকপ্রদ কিছু, আরে চমৎকার অশান্তি হচ্ছে। তুই তোর জীবনে যা যা ঘটেছে একটাও মিথ্যে না, তারাই বলেছে, তুইটা বলেছে, মন্দিরা বলেছে, তারপর ওয়াইটি দাদাভাই বলেছে যে তুই কত নোংরা। তাহলে এইগুলো তো দিনের পর দিন চলতে পারে না, পারে কি? তুই বল, পারে কি? তুই ইপসিতার সাথে পারছিস না, ইপসিতার যুক্তি তর্ক তুই পারছিস না, প্রচুর কিছু তুই বলছিস যে ও তো অনেক কটু ভাষা বলেছে, তোকে নিয়ে বলেনি, যাকে নিয়ে বলেছে নবাবগঞ্জের বেগুন, তারা বুঝে নেবে, তারা একেও দৌড় করিয়েছিল, নোয়াপাড়া না কি নপাড়া, যাই হোক নোয়াপাড়া হবে, তাহলে বা নোয়াপাড়া, যাই হোক কারেকশন করে দিও। তাহলে তুই এমন জায়গায় নেমে তার ক্যারেক্টার শুধু না, তার বেবিগুলো তার স্বামী দ্বারা মানে উৎপাদিত হয়নি হয়নি সেইটা বলিস, তুই ভাবতে পারছিস? ও একটা সমাজে বাস করে, একদম মানে ডোমেস্টিক এরিয়া, সেইখানে একদিন দুদিন তিন দিন এই এইরকম ভাইরাল ফেস হয়ে গেছে ইপসিতা, ছোটোখাটো না তো, বহুদিন আগের থেকে। তাহলে একে সমাজে তো পরের দিন তো রনকে জিজ্ঞাসা করবে একটু বড় হলে, বা ওর দিকে এমনভাবে তাকাবে, বুঝিয়ে দেবে যে তুমি মহিলা ভালো না। তাই এইটাকে তো সমূলে উৎখাত করতে হবে। তাই এই বিষয়ে তোকে জ্ঞান দেয় না তো লিগাল অ্যাডভাইজার নিখাত নিখাত খাঁটি বনু। হুম, তুই যার সাথে পারছিস না তার গুয়ের সাথে লড়াই করছিস। তুই আরটিআই ফাইল তুই না করিস, তোর বনু করেছে। কি কারণে করেছে না গীতাদি সাক্ষী হয়েছে কার? মন্দিরা। মন্দিরার পিছনে কি লেগেছিলি বল? তুই যে কাজগুলো করছিস সেগুলো যদি সঠিক হইতে করতিস তাহলে তোর পিছনে কেউ বাম্বুই গুঁজতে পারতো না, হুড়কোই গুঁজতে পারতো না। আজকে হুড়কো গুঁজেছে কেন? এমনি এমনি গোস্ত আমার এগেনস্টে মানুষ মানুষ কেন আইনি পরিভাষায় বলবে যে না এটা তো বুঝতেই পারছি না, এটা আপনাকে বলছে কিনা, বা সত্যি যেমন তুই দিনের পর দিন গুন্ডি গুন্ডা মহারানী মহারাজ বস্তির, দেখ তুই ওদের নাম নিসনি, কিন্তু ছটা ভিডিও তোর দেন দেন টেক ডাউন করতে হচ্ছে, এমনি এমনি না তো বল। আইনের এক একটা পদে যারা বসে আছে তারা তো আর অবুঝ না বা এ বিষয়ে অজ্ঞ না যে তুই কাকে বলছিস। এই জায়গাটায় তো তোকে দোষী সাব্যস্ত করেছে। হুম, তুই চিন্তা কর, তুই সন্দীপের মায়ের রেড বেঁধে দিয়েছিলি, কি বড় সাহস তোর। হ্যাঁ, সন্দীপ পরকিয়া করে, পাড়ার আশ মেয়েটা নাকি ঘোরাফেরা করে, পরকিয়া বলে ওটাকে। ও তোর বউকে সুন্দর করে ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে, ওর বউ নিজে বলেছে যে না তুই আমাকে ছাড়া কিছু বুঝিস না। সেই বউ আরেকজনের হাত ধরে বেরিয়ে গেছে, সেখানেও বলছিস একতরফা পরকিয়া। মানে তুই কি রেভলিউশন আনতে চেষ্টা করছিস ওয়াইটিতে, যেটা কোনোদিনই সফল হবে না। একটা অসভ্য অশিক্ষিত বর্বর গোছের আপব্রিঙ্গিং কি সেটা আমার নতুন করে বলতে হবে না, মানুষে বলবে। সেখান থেকে দাঁড়িয়ে তুই মানুষকে এত ছোট করিস, সাথে চরিত্রের তো একেবারে চচ্চড়ি বানিয়ে দিস, সন্তানটাকেও টেকে টেনে আনিস, যেহেতু তোর ওই জায়গাটা খালি। দেখ মানুষ কেন অ্যাটাক করবে না, তুই নিজে বলেছিস খালি, এটা পরিপূর্ণতা লাভ করবে না। তারপরে অন্য সন্তানদের অ্যাটাক করিস, তারা যেন ঘুরে তোর ওই নরম জায়গাটা, দুর্বল জায়গাটা, ফাঁকা জায়গাটা অ্যাটাক করে, মানে তুই পরিকল্পিতভাবে করিস। তারপর তোর বর বলছে আপনিও তো করেন, কি করে কি করে? ছি, ধিক্কার, সমাজে তোদের থাকা উচিত না। আর ওই সিদ্ধারালেস তোর বর মাস্টারমশাইয়ের ছেলে, এইটাও মানে কেউ যদি বলে ভাবি চাবুকের বাড়ি মারছে, অপমানিত করছে, মাস্টারমশাই পর্যন্ত ওই বংশের মান সম্মানটা the end. তারপরে নর্দমার জল তোরা। জঘন্য লাগছে, বিশ্বাস কর জঘন্য লাগছে। আজকে ইপসিতা ভালো পদক্ষেপ নিয়েছে, এরপরে আর একজনও যাবে, তারপরে আর একজন যাবে, তারপরে আর একজন যাবে তোর বরের কর্মক্ষেত্রে। তুই তোর বরের মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছিস, যেটা তোর বর কোনো তোয়াক্কা করে না। ভাই ধুর বাবা, টাকা তো আসছে, টাকাও সবাই রোজগার করে, মুচি মেতর বড় বড় কর্পোরেট সব এরা, কিন্তু মান সম্মান থাকতে হবে।
বুঝলি? টাকা নিয়ে থাকলাম আর পাড়ায় বেরোলেই বলবে ওরে বাবা দেখ একদম সেই বাতি এলাকার মহিলা যাচ্ছে, যাকে আর বাইরে বেরিয়ে করতে হয় না, ঘরে বসেই নোংরামিগুলো করে। তুই দেখে এসছিস তোর পরিবারে নন্দাই ভাসুর এদের সাথে শুয়ে পড়া যায়? দেখেছিস? যার জন্য তুই এত ইজিলি এইগুলোকে মানে বিশ্লেষণ করতে পারিস। হুম, এবার আসি, কালকে একটা ভিডিও করেছিস, আবার শুনলাম সেটাকে ওপেন করেছিস, প্রাইভেট ছিল এখন পাবলিক করেছিস। দেখ, ডাস্টবিন চ্যানেল তাকেই বলে যেই চ্যানেলে নোংরামো হয়, সেটা হচ্ছে তোর চ্যানেল। আজকে দেখ তোর চ্যানেলেই এই নোংরামোগুলো করছিস বলে মানুষকে তোকে টক টক মানে নক করছে, টক টক করে নক করছে, তোর হাজব্যান্ডের কাছে চলে যাচ্ছে। এমন নোংরামি তুই পরিবেশন করিস যে ভিডিও তুই রাখতে পারিস না, তাহলে তোর চ্যানেলটা কি বল? তো মানুষকে খুব অপদস্থ করার চেষ্টা করিস। ও তো ডাস্টবিন চ্যানেল, আমার কোনো ভিডিও প্রাইভেট করতে হয়নি, ডিলিট দূর কি বাত। তোর তুই এতটাই একটা আবর্জনা, সেই আবর্জনা আর কি ভালো কথা বলতে পারে? তাহলে ডাস্টবিন, ভ্যাট আর গার্বেজ সমস্তটাই তুই এবং তোর চ্যানেল, যেই চ্যানেল থেকে একটা নোংরা ভিডিও তুই রাখতে পারিস না, প্রাইভেট করে দিতে হয়, এর আগে বহুবার করেছিলি, তাহলে তোর চ্যানেলটাকে তুই কী নামে আখ্যায়িত করবি? মেন্টাল স্যাটিসফ্যাকশান আনিস কোনো চ্যানেলে ডাস্টবিন বলে? হুম, পারিস না যুক্তিতর্ক, চিঁড়ে ফাঁড়কে রেখে দেবো, বুঝছিস তো? এইরকম আরও তোর বরের প্রত্যেকটা মল চেঞ্জ করতে হবে আর প্রত্যেকটা কর্মক্ষেত্রে মানুষ পৌঁছে যাবে। এটা কোনো ক্রাইম না, প্রোটোকল মেনেই গেছে। হ্যাঁ, হতচ্ছাড়ি, অসভ্য, নোংরা। আসলে সুস্থ স্বাভাবিক সম্পর্কগুলো দেখে তুই বড় হোসনি, যার জন্য তোর কাছে খুব ইজি এই ব্যাপারগুলো। তারপর সন্তান হয়েছে, তারা যদি তোর এগেনস্টে কিছু বলে, তুই জানিস যে ওই ভরা কোলটাকে আমি অ্যাটাক করবো যেন তেন উপায়, যেন তেন প্রকারে। দেখ কী করবি, অবশ্যই করে না না তুই খুব লড়কে লেঙ্গে হিন্দুস্তানের মতন মানসিকতা, তুই ক্ষমা চাওয়ার মেয়ে না, ক্ষমা চাইবিও না। আর ক্ষমা তুই চাইলেও সেটা গ্রহণ করবে কি না ইপসিতা, সেটাই সম্পূর্ণ ইপসিতার ব্যাপার। তবে তোর এগেনস্টে খুব সুন্দর একটা ব্যবস্থা হচ্ছে, আমি হুমকি চুমকি দিই না, তুই অনেককে বলেছিলি তেইশ সাল দেখতে পাবে না, ও চব্বিশ সাল তো ঠিক এত দূর পর্যন্ত দেখতে পাবে, ওরে বাবা পঁচিশ সাল ও স্বপ্নে দেখবে, বাস্তবে দেখতে পাবে না। ও তোর জন্য ব্যবস্থা হচ্ছে, ছাড় না রে, তুই অনেক কিছু দেখালি, কিন্তু তোর বাড়িতে লিগালি নোটিশগুলো বেশি বেশি করে গেছে। একবার এরকম সীমার বাড়িতে গেছিলো, সীমাকে চুপ থাকতে বলে তুই তিনটে ভিডিও করে ফেলেছিস। শালা ডিজাইন একটা মানে নকশার উপর ডিজাইন। আর ওই যে ভেরু টাকা দেখাচ্ছিস, গন্ধ শোকাচ্ছিস, আর বলছে করে যাও করে যাও করে যাও, আমি আছি আমি আছি আমি আছি, দেখ কে আছে তোর আগে পিছে ডানে বায়ে। চল বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। গার্বেজ চ্যানেল, ডাস্টবিন চ্যানেল, অবশ্যই করে ভ্যাট ওয়া থু, টাটা, লাভ you.